বেশি বেশি কথা বলতো ওবায়দুল কাদের। ওই কাউয়াটা কোথায় গেছে? তাই আমরা আর মুখে বলবো না। ওই দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আছেন, কিন্তু ওই ইসলামের আইন জানেন না। স্লোগান চাই না, ভাষণ শুনতে চাই না, আমরা আইন চাই। আল্লাহ রাসুল মানি বলে এজিদপন্থীদেরও মানতে হবে, এমন কোনো হাদিস বেশি বেশি কথা বলতো ওবায়দুল কাদের। ওই কাউয়াটা কোথায় গেছে? তাই আমরা আর মুখে বলবো না। আর লিখিত তো সব আছে। স্পেশালি মুসলমানের দেশে, দেশে মুসলমানের আইন চাই, চুরি করলে হাত ফেলবো, আর থানা পুলিশ নাই। আমার দলের নাম আপনি জিজ্ঞাসা করতেছেন, ওটা তো আমাকে নিয়ে ঠাট্টা করা।
কেন?
হ্যাঁ, তাইলে আমি ঠাট্টার ভাবেই উত্তর দেব। আমার যার বাড়ি নেই, তার আবার দলও আছে। হ্যাঁ, it's
It's joke.
It's যার বাড়ি নেই, উনি বলতেছেন, আপনার দলের নামটা কি?
সমর্থন তো
আরে ভাই, যে ওই দল হোক, আমরা ওই স্লোগান চাই না, ভাষণ শুনতে চাই না, আমরা আইন চাই। কে সরকার হইল, ওর নামও জানতে চাই না, আইন, ল, আইন চাই। অ্যাকচুয়ালি ইসলামের একটা আইন হচ্ছে, চুরি করলে ওর হাতটা কাটলো, আর ওই যে রেপটা কি?
হ্যাঁ।
ওটা করলে ওই পাথর দিয়ে ওটাকে আরবিতে কি বলে? রজম। ওই দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আছেন, কিন্তু ওই ইসলামের আইন জানেন না। কাগজপত্র দেখাইলাম, আর কি বলবো? এখন আপনারা যা বলার বলেন।
এখন তুমি কোনো নতুন দল গঠন করতেছো নাকি? নতুন কোনো দল গঠন করতেছো নাকি?
আমার ওই দল সম্পর্কে আমার কথা হচ্ছে, হ্যাঁ, আল্লাহ রাসুল মানি বলে এজিদপন্থীদেরও মানতে হবে, এমন কোনো হাদিস নেই। মুসলিম লীগ মানি বলে যে সুদখোর, ঘুষখোরদেরও মানতে হবে, এমন কোনো দলিল নেই। ওকে, ক্লোজ।
ক্লোজ।
ফির কিতা? আগে আপনাকে ফির কি বলতে হবে, মানে বলতে হবে।
আচ্ছা, স্টারের মানে কিতা?
আচ্ছা, একটা পিছনে একটা ব্যাগ আছে, সাদা ব্যাগটা বের করুন।
সাদা ব্যাগটা? এই নেন সাদা ব্যাগ। এটার মধ্যে কি তথ্য আছে?
এখন মানে এখানে আছে।
আচ্ছা, আচ্ছা।
আপনাকে দেখলাম নতুন ব্রিজ থেকে আপনি শুরু
অল বাংলাদেশ ঘুরতেছি, কি করবেন?
অল বাংলাদেশ।
অন করি লইছে ব্যবহার। বুঝছেন? ফটোগ্রাফ, স্থির চিত্র।
হ্যাঁ।
ওকে, ফটোগ্রাফ নেন, ফটোগ্রাফ।
ও টান দে। ওই।
আপনি আমার সময়ও দিলা না।
টান দেবে ওই।
ফটোগ্রাফ। ঠিক আছে, এখানে ডক্টর ইউনূসের নামও আছে। ওকে?
হ্যাঁ।
ওই দেখেন, এই সাইড। ওকে, এখানেই সব মানে আছে।